দেখো, প্রায় তেরোশোর কাছাকাছি কিন্তু ভ্যাকেন্সি আছে। কি কি পোস্টে তোমাদের নিয়োগ হবে সেটা বলে দিচ্ছি। সেগুলো হচ্ছে office assistant, development officer, legal officer, office group D staff, law clerk. তো দেখো, রেসপেক্টিভ ভ্যাকেন্সিতে তোমরা দেখতেই পাচ্ছ সবথেকে বেশি ভ্যাকেন্সি আছে ল ক্লার্কের, পাঁচশো চুয়াল্লিশটা।
তো
তো দেখো, তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা লাগবে আর যে বয়স লাগবে সেটা আমি বিস্তারিত আলোচনা করছি এখানে। এবং সবথেকে যেটা বড় কথা, এখানে কিন্তু কোনো লিখিত পরীক্ষা হবে না। তো দেখো, এই যে কোর্ট ওয়াইজ ভ্যাকেন্সিগুলো পুরো অ্যালফাবেটিক্যালি সাজানো আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানের যে পাঁচটা পোস্ট তোমাদের বললাম, অর্থাৎ এও, ডিও, এলও, জিডিএলসি, তো সেগুলোর রেসপেক্টিভ ভ্যাকেন্সিগুলো তোমাদের স্ক্রোল করে একবার দেখিয়ে দিচ্ছি
তোমাদের সুবিধার জন্যে, কেননা ভিডিওটা তো মুভিং, তোমরা তো বুঝতে পারছো না কোন ডিস্ট্রিক্টে কত ভ্যাকান্সি আছে।
তোমাদের সুবিধার জন্য। অর্থাৎ ভিডিওটা তো মুভিং, তোমরা বুঝতে পারবে না যে কোন ডিস্ট্রিক্টে কেরম ভ্যাকেন্সি আছে সেটার জন্য। যেহেতু ভিডিওটা মুভিং আছে সেই জন্যে তোমাদের সুবিধার জন্য আমি আমাদের চ্যানেলে তিনটে টেলিগ্রামেই তিনটে টেলিগ্রাম চ্যানেলেই এই ভ্যাকেন্সির লিস্টটা আপলোড করে দিচ্ছি। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে তোমরা পেয়ে যাবে। তো চলো এবারে আমি শিক্ষাগত যোগ্যতা তোমাদের বলছি। তবে দেখো, তার আগে একটা ডিসক্লেমার দিয়ে রাখি তোমাদের, সেটা হচ্ছে এটা কিন্তু কোনো রকম সরকারি নিয়োগ নয়, গভর্নমেন্ট পার্টনারশিপ ফার্ম, অর্থাৎ High Court Legal Right Welfare Foundation.
তো যদিও এটার অথেন্টিসিটি আমার চেক করা হয়নি।
তো যদিও এটার অথেন্টিসিটি আমার চেক করা হয়নি, তার কারণ এটা কিন্তু সমস্ত ভিডিওতে সার্কুলেশন হয়েছে। যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ, the Block Development Officer, all B D O offices in West Bengal. ডেটটা দেখে নাও একবার, পনেরো পাঁচ দু হাজার পঁচিশ। তো এখানে শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে সেটা হচ্ছে টেন প্লাস টু, অর্থাৎ টুয়েলভ পাস, এবং বয়সের ঊর্ধ্বসীমা চল্লিশ বছর। এসসি এসটিদের ক্ষেত্রে পাঁচ বছরের বয়সের ছাড় আছে এবং ওবিসিদের ক্ষেত্রে তিন বছরের বয়সের ছাড়।
এবং
এবং সিলেকশন প্রসেস তোমাদের কিভাবে হবে দেখো, Shortlisted candidates will be invited for document verification followed by job training and formal joining procedures. তোমাদের যদি কোনো রকম কোয়ারিজ থাকে সেখান থেকে তোমরা এসিজিপি ভায়া হোয়াটসঅ্যাপে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো সকাল দশটা থেকে বিকেল চারটের মধ্যে। আর তোমাদের অ্যাপ্লিকেশন জমা দেওয়ার শেষ তারিখ হলো টেন্থ জুলাই। এবারে তোমরা অ্যাপ্লিকেশনটা কীভাবে করবে দেখো, এখানে একটা ইমেল দেওয়া আছে। তো দেখো, এই ইমেলে তোমাদের কি পোস্ট করতে হবে সেটা হচ্ছে এই যে ফরম্যাট আছে ফর্মের, এটাকে ফিল আপ করে সেখানে পোস্ট করতে হবে।
সেটাকে ফিল আপ করে এই ইমেলে তোমাদের পোস্ট করতে হবে। তো তোমাদের সুবিধার জন্য আমি কিন্তু এই টোটাল ফর্মটাও টেলিগ্রাম চ্যানেলে আমাদের আপলোড করে দিচ্ছি, আমাদের main Telegram channel High Court Aspirants. তো দেখো, এখানে কিন্তু তোমাদের একটা কনসলিডেটেড অর্থাৎ একটা গ্রস স্যালারি দেবে। যেহেতু বললাম এটা সরকারি কোর্টের চাকরি নয় এবং সেই জন্যে কিন্তু এখানে বেসিক পে বা ডিএ কিন্তু এখানে কিছু নেই। এখানে ন্যূনতম স্যালারি পনেরো থেকে পঁচিশ হাজার টাকা পার মান্থ। তো চলো, তোমাদের কোনো রকম কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এবং আরও একটা বিষয় জানিয়ে রাখি, এই অ্যাপ্লিকেশনের সঙ্গে কিন্তু তোমাদের একটা রিসেন্ট ফটো অ্যাটাচ করে রাখতে হবে। অর্থাৎ দেখো, টোটাল ফর্মটাকে ফিল আপ করে স্ক্যান করে একটা পিডিএফ বানিয়ে সেটা কিন্তু এই ইমেলে তোমরা পোস্ট করবে। তো চলো, আজকের মতন এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।